ওহোদের যুদ্ধ ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। 625 খ্রিস্টাব্দে হিজরি তৃতীয় বছর মদিনার উত্তরে এক বিশাল যুদ্ধক্ষেত্রে ওহোদ পাহাড়ের পাদদেশ। এখানে সংঘটিত হয়েছিল ইসলামের ইতিহাসের দ্বিতীয় বড় যুদ্ধ, ওহুদের যুদ্ধ। আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব সেই ঘটনার পটভূমি, যুদ্ধের রোমাঞ্চকর মুহূর্তগুলো এবং মুসলমানদের জন্য এতে কী শিক্ষা লুকিয়ে আছে। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয়ের পর মক্কা কুরাইশরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা প্রতিশোধ নেওয়ার শপথ করে। আবু সুফিয়ান নেতৃত্বে তারা বিশাল বাহিনী প্রস্তুত করে। প্রয়োজন ৩,০০০ সৈন্য, ২০০ ঘোড়া সওয়ার এবং ৭০০ বর্মধ্বনি যোদ্ধা বাহিনী নিয়ে তারা মদিনার দিকে অগ্রসর হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সাথে পরামর্শ করলেন। মদিনার ভিতরে থেকে যুদ্ধ করা প্রস্তাবও আসে, তবে অধিকাংশ সাহাবী বাইরে গিয়ে যুদ্ধ করার ক্ষেত্রে মত দিলেন। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৭০০ জন, শত্রুরা ছিল সংখ্যা প্রায় ৪ খণ্ড।
সংগ্রহের জন্য নিচে নেমে আসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫০ জন দক্ষ তীরন্দাজদের উহুদের ছোট একটি পাহাড়ে, আজ যেটি জাবাল মুহার নামে পরিচিত, আজ যেটি জাবাল রুমাহ নামে পরিচিত, অবস্থানে নিতে আদেশ করেন এবং বললেন, যদি দেখো আমরা জয়ী হচ্ছি বা পরাজয় হচ্ছি, যেভাবেই হোক তোমরা এই স্থান ছাড়বে না।
সুযোগ নিয়ে খালিদ বিন ওয়ালিদ, তখন তিনি মুসলমান হননি, তার অশ্বারোহী বাহিনী নিয়ে পিছন দিক দিয়ে আক্রমণ চালান। মুসলমানদের শৃঙ্খলা ভেঙে যায়। শত্রুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আক্রমণ শুরু করে। তিনি আহত হন, তার দাঁত মোবারক ভেঙে যায়, কপালে এবং মুখে রক্তপাত হয়। সাহাবীরা তাকে ঘিরে রক্ষা করতে থাকে।
এটি ছিল যুদ্ধের অন্যতম কৌশলগত নির্দেশ।
আবু জুনানাহ আবু এই ঘটনা মুসলমানদের হৃদয় বিদীর্ণ করে দেয়।
যুদ্ধ শুরু হলো। আল্লাহর সাহায্যে মুসলমানদের প্রাথমিকভাবে বিশাল সাফল্য অর্জন করে।
কুরাইশ বাহিনী কিছু সময় পর যুদ্ধক্ষেত্রে ছেড়ে চলে যায়।
কুরাইশদের পিছু হটতে দেখা যায়।
তারা মদিনায় আক্রমণ করে রক্ষা করেন।
মক্কার দলও পালাতে শুরু করে।
এই যুদ্ধে এটি ছিল বড় ক্ষতির দিন।
এই সময় পাহাড়ে তীরন্দাজ অনেকেই ভেবেছিল যুদ্ধ শেষ, বিজয় হয়ে গেছে।
প্রায় 70 জন সাহাবী শহীদ হন। ওহোদের যুদ্ধে আমাদের শিখিয়েছে আল্লাহর নির্দেশ এবং রসুলের আদর্শ মানা বিজয়ের জন্য অপরিহার্য।
তারা লুটের মাল উতবা তার লাশ
শৃঙ্খলা ভঙ্গ করলে পরিণাম হতে হবে ভয়াবহ। মুসলমানরা পরাজিত হলেও এই যুদ্ধে তাদের জন্য বড় শিক্ষা হয়েছিল। এভাবে ওহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দেয়। আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরেছেন, তাহলে ভিডিওটিকে লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।